আগামী দশই মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কলকাতার ব্রিগেড ময়দানে জনগর্জন সভার আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় বঞ্চনা এবং একশো দিনের কাজের টাকা না দেওয়া, এরকম বিভিন্ন কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে জনগণকে একত্রিত করে তাদের প্রাপ্য কিভাবে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে আদায় করা যায় তার দিকেই বদ্ধপরিকর তৃণমূল কংগ্রেস। তাই আগামী দশই মার্চ রাজ্য জুড়ে একাধিক তৃণমূল কর্মী সমর্থক এবং সাধারণ মানুষদের সঙ্গে নিয়ে কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ময়দানে এক বিশাল জনসভার আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। আর তারই কারণেই বুধবার নদিয়ার কল্যাণী কাটাবেল অঞ্চলে দেওয়াল লেখনের কাজ শুরু করে দিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। তাদের দাবি, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে জনগর্জন সভার আয়োজন করা হয়েছে তাতেই জনপ্লাবন বয়ে যাবে এবং কেন্দ্রীয় সরকার যতদিন বাংলার মানুষের প্রতি বঞ্চনা করে যাবে, তৃণমূল কংগ্রেস ততদিন সাধারণ মানুষের হকের পাওনার জন্য লড়ে যাবে।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
তৃণমূলের পক্ষ থেকে আমাদের এই বাদকুল্লাতে আমরা আগামী যে দশই মার্চ যে ব্রিগেডে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে জনগর্জন সভা ডেকেছে, সেখানে আমরা আমাদের বাদকুল্লায় আমরা যারা আছি তাদের জন্য যাওয়ার জন্য আমরা এখানে দেয়াল লিখছি। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আইএনটিটিইউসির হাঁসখালি ব্লকের সভাপতি মাননীয় সুবীর বিশ্বাস মহাশয়। তার নেতৃত্বে আমরা সকলে মিলে আমরা বাদকুল্লা এক নম্বর পঞ্চায়েতের এই আমরা একটা দেয়ালে, অনেকগুলো দেয়ালেই আমরা লিখছি যে আমাদের আগামী দশই মার্চ যে ব্রিগেড যাওয়ার জন্য আমরা আহ্বান করছি। আমরা দলে দলে বাদকুল্লা থেকে প্রচুর মানুষ আমরা সেখানে হাজির হব এবং সেখানে আমরা একদম জনপ্লাবন তৈরি করে দেবো।
প্রচুর মানুষ আমরা ব্রিগেডে যাব।
এই যে কেন্দ্র সরকারের যে বঞ্চনা, এই যে আমাদের রাজ্যের প্রতি যে একশো দিনের কাজের টাকা দেয়নি, সেগুলো আমাদের মহান নেত্রী, আমাদের মানবিক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সবাইকে দেওয়ার চেষ্টা করছেন, দিচ্ছেন, সেই লিস্ট তৈরি হচ্ছে। এবং আমাদের যে আবাস যোজনা, সেই আবাস যোজনা বন্ধ আছে দীর্ঘদিন ধরে, বাংলার আবাস যোজনা বন্ধ আছে। কেন্দ্রীয় সরকার আমাদের যে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্য থেকে জিএসটি বাবদ তারা ট্যাক্স তুলে নিচ্ছে, কিন্তু দেওয়ার সময় তখন নানান রকম অজুহাত দেখিয়ে আর কি দিচ্ছে না। আমাদের যেহেতু তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে, সেই জন্য বিজেপির যে সরকার নরেন্দ্র মোদী, তারা আর কি যে কোনো রকমভাবে এই আমাদের পশ্চিমবাংলাকে একটা গ্রাস করতে চাইছে। তার জন্য তারা যে যত রকমভাবে হেনস্থা করার চেষ্টা করছে। এবং সবচেয়ে বড় যে হেনস্থা সেটা হচ্ছে আর্থিক দিক দিয়ে। এই আর্থিক দিয়ে দিক দিয়ে দুর্বল করার জন্য আজকে আমাদের আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আমাদের নেত্রী সুচারুভাবে সেই সমস্তগুলোকে মোকাবেলা করার চেষ্টা করছে। সেই জন্য আগামী দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা, আমরা কেন্দ্রের বিরুদ্ধে প্রত্যেকে আমরা সামিল হব, আমরা দলে দলে সেখানে হাজির হব। এই সভাটিকে আমরা সাফল্যমণ্ডিত করার চেষ্টা করব।
মানে বলবো ওটা কোথায় না একটা না দেওয়ার যে একটা ভাওতা বাহানা তারা এটা দেখাচ্ছে। আপনারা সবাই জানেন যে কেন্দ্রীয় দল, তারা প্রতিনিধি দল আমাদের এখানে তারা সার্ভে করতে এসেছিলো এবং আসার পরে দেখেছে সমস্ত রাজ্যের মধ্যে এই একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ সবচেয়ে এগিয়ে আছে, তারা সব তারা প্রথম হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি কাজ না করবে তাহলে সেই প্রতিনিধি দল কীভাবে রিপোর্টটা দেয়? সেখানে দাঁড়িয়েও তারা আজকে মিথ্যা ভাওতা দিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি করার সৃষ্টি করছে এবং মানুষকে যে বিভিন্ন আর্থিক যে আমরা সহযোগিতা করব সেখান থেকে তারা বঞ্চিত করার চেষ্টা করছে এবং সেইভাবে একটা চেষ্টা করছে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের পরিষেবা ঠিকঠাক মতো না দিতে পারে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেদিক দিয়ে কোনো কোনো চিন্তা নেই, পশ্চিমবঙ্গ থেকে সমস্ত কিছু আমাদের প্রত্যেকের কিছু মেটানো হবে আস্তে আস্তে। চেষ্টা করছি যে এই যে একটা দ্বিচারিতা, এই যে একটা কেন্দ্র সরকার যে একটা রাজ্যকে দেবো একটা রাজ্যকে দেবো না, এই যে তাদের ভাবভঙ্গি, এই ভাবভঙ্গি থেকে তাদেরকে সরে আসতে হবে। সে আমি সঞ্জীব কুমার পোদ্দার, আমি বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য এবং সংগঠনের ব্লক সভাপতি শান্তিপুর মণ্ডল।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।